বেমতলবে আজ ফেঁসে গেল kusum, আর কুসুমের চোখে জল দেখে ঘাবড়ে গেল আয়ুষ্মান। হ্যাঁ বন্ধুরা, ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি বাড়িতে গয়নার দোকানের লোক এলে একের পর এক ডিজাইন দেখাতে থাকে ইন্দ্রাণীকে। হঠাৎই আয়ুষ্মান একটা নেকলেসের সেট হাতে নেয় আর তার মাকে দেখিয়ে বলে, এই হারটা কি সুন্দর দেখো মা। তখন ইন্দ্রাণী বলে, তাই তো, এই হারটা তাহলে আমার বড় বৌমার গলায় বেশ ভালো মানাবে। এই কথা শুনে ভীষণই লজ্জা পেয়ে যায় আয়ুষ্মান আর হাসতে থাকে। ঠিক তখনই kusum রান্নাঘর থেকে চা নিয়ে এলে সকলের জন্য আয়ুষ্মানের মুখের দিকে kusum একভাবে তাকিয়ে দেখতে থাকে। অন্যদিকে দেখা যায় আয়ুষ্মানের কাকিমণি, সে কুসুমকে ফাঁসানোর প্ল্যান করে মনে মনে, তাই সে হারটাকে লুকিয়ে নিজের হাতে নিয়ে নেয় আর রান্নাঘরেতে এসে চুপি চুপি কুসুমের কৌটোর মধ্যে সেটাকে ভরে রেখে দেয় আর মনে মনে বলতে থাকে, আজকে ওই মেয়ে এই বাড়ি থেকে একেবারে টাটা বাই বাই হবে। অন্যদিকে দেখা যায় হঠাৎই সেই বসার ঘরের সোফায় সকলে বসে রয়েছে। হঠাৎই যেই লোক গয়না নিয়ে এসেছিল সেই লোক বলে ওঠে, হারটা তো দেখতে পাচ্ছি না, কোথায় পড়ে গেল নাকি? এ কথা শুনে ইন্দ্রাণী ভীষণই চিন্তায় পড়ে যায়। অন্যদিকে দেখা যায় kusum রান্নাঘরে এলে পরে আয়ুষ্মানের কাকিমণিকে রান্নাঘরেতে দাঁড়িয়ে থাকতে দেখে সে বলে ওঠে, আপনি এখানে আমাকে কি কিছু বলতে এসেছিলেন? তখন সে খুব ঘাবড়ে যায়, কি বলবে কুসুমকে বুঝে উঠতে পারে না। এরপর দেখা যায় বাড়িতে কুসুমের জিনিসপত্র তল্লাশি করা হবে আর তা দেখে কাঁদতে থাকবে kusum. তবে কি সত্যি সত্যি কুসুমের কাছ থেকেই উদ্ধার হবে সেই হার আর kusum চোর প্রমাণিত হবে, নাকি আয়ুষ্মান কুসুমের সম্মান বাঁচাবে? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।